হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আজকে লুটপাট একটা অফার থাকবে।
বগুড়া সিটির ভিতরে যারা আছেন তাদের জন্য মূলত ভিডিওটা।
এই অফার যারা মিস করবেন তারা আসলে বিশাল কিছু মিস করে যাবেন। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া কি দেখাবেন বলেন তো?
আপু এগুলো VIP চাদর কালেকশন, বুঝতে পারছেন
VIP চাদর কালেকশন থাকবে, মানে এত সুন্দর সুন্দর সব চাদর আজকে দেখাবে ভাইয়ারা। আমরা এক সাইড করে নেই, এখানে কালারিং আছে, আবার হচ্ছে এক কালারেরও আছে কয়েকটা। আমরা দেখে নিব সবগুলো। আগে কি দেখাবেন? কালারিং। কোনো অফার দিবেন না, দাম বেশি নাকি?
আপু? এটার বিশাল একটা অফার থাকবে। কত কানে কম শুনে ভালো,
খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন এগুলো কি শীতের শীতের চাদর কালেকশন, তাই না? আচ্ছা, খুব সুন্দর দেখেন।
এগুলো আপনি যারা বগুড়া সিটির ভিতরে আছেন তাদের জন্য মূলত ভিডিওটা, বাইরে সাইড থেকে নিতে পারবেন, হ্যাঁ তারা দোকানে এসে নিতে পারবেন।
আচ্ছা, বগুড়াতে যারা আছেন, যারা
দোকানের ঠিকানা বলে দেওয়া হবে ভিডিওর শেষে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যারা বাংলাদেশ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আলাদা করে বলছেন না, আমি যেটা দেখাচ্ছি শুধু কোয়ালিটি আগে দেখান।
আমরা একটা একটা ভাইয়া এখানে কি আচ্ছা যেটা এখন দেখাচ্ছেন এটার প্রাইস কত?
এটা কত?
এটার দাম কত?
এগুলোর দাম থাকবে অনলি সাড়ে পাঁচশো।
আচ্ছা সাড়ে পাঁচশো, ঠিক আছে। আমরা একটা একটা করে কালার দেখে নিব, কালারগুলো দেখাই দেন।
সাড়ে পাঁচশো গুলো আপনি নিতে বলছেন।
চলেন এই যে একটা একটা করে সব কালারগুলো আমরা দেখে নিব। এই সবগুলোই তো ভাই সেম দাম থাকবে, তাই না?
হ্যাঁ, এখানে যেগুলো প্রথমে এই ভিডিওতে দুই দামের থাকবে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। এখন যেগুলো দেখাচ্ছেন এটার দাম কত?
সাড়ে পাঁচশো এগুলো যেগুলো দেখাচ্ছি, এগুলো আপনার মাপ দেখেন একবারে ফুল আড়াই পাঁচ হাত আছে।
সাড়ে পাঁচশো। আচ্ছা আমরা কালারগুলো দেখবো ভাইয়া, খুলে খুলে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার এখানে আছে। এগুলো থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
দেখেন একবারে ফুল পাঁচ হাত আপু, ফুল পাঁচ হাত আছে, একবারে ফুল পাঁচ হাত পুরুষের।
জি অনেক সুন্দর। এটা কিন্তু কুরুশের, তাই না ভাইয়া?
হ্যাঁ পুরুষের।
পুরোটাই কিন্তু কুরুশের করা, অনেক সুন্দর। এগুলো ভাইয়াদের আপডেট কালেকশন। এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর। যেটা লাগে, যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এই ভিডিওতে কি এক কালার গুলাও থাকবে, তাই না?
জি জি জি,
আচ্ছা পাঁচশো পঞ্চাশ। যেগুলো এরকম স্ট্রাইপ কালার দেখছেন এগুলো পাঁচশো পঞ্চাশ।
এই যে এখন যেগুলো দেখাচ্ছি এক কালার, একই দাম
এক কালারটা কত করে থাকবে? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা দামের চেঞ্জ হবে কোনগুলো ভাইয়া?
না, কোনো চেঞ্জ নাই আপু, কোনো চেঞ্জ নাই।
এই ভিডিওতে কোনো চেঞ্জ নাই। আচ্ছা এই ভিডিওতে কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ। এই ভিডিও থেকে যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর। এগুলো কিন্তু ভাইয়াদের নতুন আসছে, আর এটা কিন্তু বর্তমানে অনলাইনে অনেক বেশি চলতেছে। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর।
আর এগুলো সব আমার বাছাই করা কালেকশন আপু।
এগুলো একদমই কিন্তু ভাইয়াদের বাছাই কিন্তু কালেকশন। যদি ভালো লাগে অর্ডার করে ফেলেন।
এই যে সাদা আছে
এই যে সাদাটা দেখেন কত সুন্দর, সাদাটাও কিন্তু খুবই সুন্দর।
এই ভিডিওতে, হ্যাঁ এটা সাড়ে পাঁচশো গেল।
এটাই কি লাস্ট কালেকশন?
এখন আপনি আছে এক পিসের দিব।
Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number zero one six eight eight nine eight eight six eight nine seven four seven four. এর পাশাপাশি আরও যদি কোনো কালেকশন লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।